দশ হাজার টাকা সহ হাতে নাতে ধরা কুতুবউদ্দিন সেলিম। ইনি সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ডের, দক্ষিণ সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ডের সচিব।
কিসের টাকা? আপনি কয় টাকা করে নেন? আপনি একটা লাইসেন্স পাবো টাকা নেন প্রত্যেক ইয়ার
এ আবে পুলিশ ফোন দাও, পুলিশ। এ আপনি বসেন, এ বসেন স্যার, আপনি একটু সারেন স্যার, একটু টাকাটা দেখা যাচ্ছে না। এই দশ হাজার টাকা সহ হাতে নাতে ধরা কুতুবউদ্দিন সেলিম। ইনি সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ডের, দক্ষিণ সিটি কর্পোরেশনের চার নং ওয়ার্ডের সচিব।